চাকরির ফর্মগুলোর কত দাম, আবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে খরচ, পরীক্ষা দিতে যাওয়া আসারও আলাদা খরচ। হাত পেতে মায়ের কাছে চাইতে খারাপ লাগে, বরং ওই টাকা থাকলে চারজনের পেটে আরও দুদিন ভাত জুটবে। এইসব সাত পাঁচ ভেবেই মিনু টিউশন পড়ানো শুরু করেছে। সাইকেলে করে এতটা পথ যেতে আসতে অনেকটাই সময় লাগে আর পরিশ্রমও হয়। মিনু অনেক ভালোবেসে দায়িত্ব নিয়ে পড়ায়। ছাত্রী স্কুলের প্রজেক্টের কাজগুলো সব করে দেয়। স্কুল থেকে বাড়িতে করার কত রকম অ্যাক্টিভিটি দেয়, ও নিজে থেকেই সে সব করে দেয়। মাস ফুরিয়ে আজ দু তারিখ হয়ে গেল। মিনুর বুক ঢিপ ঢিপ করছে। হাতে প্রথম মাসের মাইনে পাবে। ফেরার পথে বোনের জন্য একটা রুল টানা খাতা আর পেন্সিল কিনে নিয়ে যাবে, আর দুটো চপ কিনবে। চারজনে মুড়ি মেখে খাবে। খুশিতে ওর গায়ে কাঁটা দিয়ে ওঠে। মাসের শেষ দিন থেকে ও ওর বেতনের অপেক্ষা করছে। আজও দিল না টাকাটা। শুকনো মুখে ফিরতে হলো বাড়ি। এভাবে আরও কয়েকটা দিন গেল। হাত পেতে টাকা চাইতে লজ্জা লাগে মিনুর। ওরই পরিশ্রমের টাকা, তবুও ওর চাইতে লজ্জা লাগে। কাকিমা, বলছিলাম যে এগারো তারিখ হয়ে গেল, যদি আমারটা। মিষ্টি সুরে ছাত্রীর মা মিনুকে বাধা দিয়ে বলে উঠল, আমার মনে আছে মিনু, তোমার টাকাটা দিতে দেরি হচ্ছে, কটা দিনেরই তো ব্যাপার। আসলে আমাদের ফরেন ট্যুরটার জন্য লাস্ট মান্থে একটু বোঝই তো, একটু দেরি হবে গো। পরের দিন চারটে সাতে পড়াতে ঢুকতেই ছাত্রীর মা রুক্ষ কণ্ঠে বলে, মিনু, তুমি দু ঘন্টা পুরোপুরি না পড়ালে চলে? শুরু থেকেই ওর বাপি বলেছিল তুমি টাইম মেনটেন করছো না। আমিই গুরুত্ব দিতাম না। চারটেই এসে প্রায় পাঁচটা পঞ্চাশ বা পাঁচটা পঞ্চান্ন, কোনোদিন তো আবার পাঁচটা আটচল্লিশে বেরিয়ে যাচ্ছ। এমন সময় কলিং বেল বাজতেই ছাত্রীর মা চলে গেল গটগট করে। মিনু জানালার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে চেয়ারটায় ধপাস করে বসে পড়ে। বহুদিন ও সময়ের কাঁটা না দেখেই বেহিসাবি পড়িয়েছে, তার ফলে বাড়ি ফিরতে রাত হয়েছে অনেক। কোনোদিন হিসেব করে সময় ধরে ও পড়ায় না, বরং বেশি সময়ই দেয়। মাঝে দু একদিন জ্বরের জন্য একটু আগে বেরোতো। এমন সময় কাজের মেয়ে রুনা চা দিয়ে গেল, সাথে একটা বিস্কুট। স্টিলের চায়ের কাপের ভিতর নিচে চায়ের কালচে দাগটা প্রথম দিনই ও খেয়াল করেছিল। ভালো করে না মাজার ফলে দাগটা জমে গেছে। তাতে অবশ্য কিছু মনে করে না, রুনাও তো এমনই একটা কাপে চা খায়।
পড়ায় মন দিল মিনু। সতেরো তারিখও হয়ে গেল, দেড় মাস হলো, আজও কি একবার টাকার কথা বলবে? সাত পাঁচ ভাবতে ভাবতেই ছাত্রীর বাবা একটু কাশির শব্দ করে ঘরে এলো। মেয়ে তো আজকাল কিছুই পড়ছে না দিদিমণি, কিন্তু আগে যা প্রশ্ন করতাম তখন সব বলতো ও। ভেবাচাকা খেয়ে যায় মিনু। আচ্ছা বলছি যে আমরা তিন দিনের জন্য মন্দারমণি যাব, ওই তিন দিনের পড়াটা অন্যদিন মেকআপ করিয়ে দিতে হবে। মিনু অনেকটা সাহস জুগিয়ে বলল, আমার টাকাটা? ও, পরের মাসে একসাথে দেব। আমরা অন্যদের মতন নই, কারোর টাকা মেরে নেব না। একটু খরচ হচ্ছে, তাই অ্যাডজাস্ট করে নিলে ভালো হয়। এইভাবে আরও দিন পেরোলো অনেক। দু মাস দশ দিন হলো। ছাত্রীর বাবা পাঁচশো টাকা এগিয়ে বলল, হুম, দু মাসের টাকাটা। মিনু আকাশ থেকে পড়ল। পাঁচশো কেন? বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ এই পাঁচটা বিষয় পড়াতে কত করে নাও? বেশি ধরি যদি তাহলে পাঁচটা বিষয়ে পঞ্চাশ টাকা ধরে আড়াইশো হয়, দুই মাসে পাঁচশো হয়। তাও তো তুমি যাওয়া আসার সময় মেনটেন করে পড়াও না। আবার ওর মামার বাড়ি থেকে ঘুরে আসার আট দিনের ছুটির মধ্যে শুধু পাঁচ দিন মেকআপ করলে, বাকি দিনগুলো টাকা কাটেনি এই ঢের। ধরো তোমার টাকা। আর শোনো, সামনের মাসে দুর্গাপুজোর ছুটি থাকবে স্কুলে, তোমাকেও ওই সময় পড়াতে আসতে হবে না। আজ টাকা দিলাম, এরপর এই মাসে আর তো মাত্র চোদ্দো পনেরো দিন আসবে, তারপর পুজো ভাইফোঁটা পার করে স্কুল খুললে তখন তুমিও পড়াতে আসবে। আর এই পুজোর ছুটির সময় টাকা আবার হিসেব করো না, তখন তো পড়ানো বন্ধ থাকবে। মিনু টলতে থাকে। আড়াই মাস ধরে ভালোবেসে পড়ানোর এই প্রতিদান, সন্তানের শিক্ষিকার প্রতি এমন নীচ ব্যবহার, তাই আবার দুই মাস দশ দিন পরে শুধু দু মাসের টাকা দিল, দশ দিনের হিসেব বাদ। মাসের পরবর্তী বাকি অর্ধেক দিনগুলো হিসেব হবে না, মানে এই মাস পুরোটাই বিনা পারিশ্রমিকে খাটতে হবে। চোখ থেকে গাল বেয়ে গরম অশ্রু গড়িয়ে আসে। এই ঘটনার কিছুদিনের মধ্যে একটা অফিসের কাজে জয়েন করেছে মিনু। সেই দিনের পর মিনু আর ওই বাড়িতে পড়াতে যায়নি। তার শিক্ষা এত সস্তা নয়। এখানের কাজে মোটামুটি ভালোই মাইনে, সাথে সম্মানও। সাইকেল চালিয়ে তিন চার কিলোমিটার গিয়ে ভালোবেসে আপন ভেবে পরিশ্রম করার পরেও অন্যের বাড়িতে অপমানিত হওয়ার থেকে এই অনেক ভালো। অভাবের সংসারও ঠিকই চলে যায় এতে।
আজ অফিস থেকে ফেরার পথে এই ছাত্রীর মায়ের সাথে দেখা। মেয়েকে কোনো এক নামজাদা স্যারের কোচিংয়ে সেন্টারে ছেড়ে ফিরছে। এখন আলাদা আলাদা বিষয়ে আলাদা আলাদা টিচার, বেতন গুনতে হয় রাশি রাশি। ইতিহাসে মেয়ে এই প্রথম পঞ্চাশে তেইশ পেয়েছে। মিনু ভাবতে থাকে, আগে সে পড়ানোর সময় ছাত্রী পঞ্চাশের মধ্যে সাতচল্লিশ পেলে তিন নম্বর কম পাওয়া নিয়ে এরাই অভিযোগ করত, যাচ্ছে তাই ভাবে কথা শোনাতো। আজ বড় মাপের শিক্ষকদের কাছে জুজু হয়ে থাকে, মুখ খুলতে পারে না। অথচ বাড়িতে আসা প্রাইভেট টিউটরদের বাড়ির কাজের লোকের থেকেও নিচুভাবে দেখে। ঠিক সময়ে তাদের পরিশ্রমের টাকা দেয় না, আর যথাযোগ্য টাকা তো কখনোই দেয় না। এইসব ভাবতে ভাবতে মিনু অটোতে উঠে বসে। আজ সে পুজোর বোনাস পেয়েছে, চপ নিয়ে বাড়ি ফিরবে। চারজনে একসাথে চপ মুড়ি খাবে।